আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব নবুয়ত ও বেলায়েতের মূল পার্থক্য কি। প্রথমেই জানুন, নবুয়ত ও বেলায়েত দুটি আল্লাহর রহমত ও নির্বাচিত পথ, কিন্তু এগুলোর মধ্যে একটি মূল পার্থক্য রয়েছে। নবুয়ত হলো আল্লাহর ওহী, যা আল্লাহ তার রাসূলদের মাধ্যমে পৃথিবীতে পাঠিয়েছেন। এদিকে বেলায়েতই হলো এক বিশেষ আধ্যাত্মিক মর্যাদা, যা অলিদের আল্লাহ ঘনিষ্ঠ বন্ধুগণের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শেষ নবী, আর তারপর বেলায়েতের পথে আধ্যাত্মিক উচ্চতা লাভ করেছেন অসংখ্য অলি, যারা আজও আমাদের পথ প্রদর্শক। আপনার আত্মিক যাত্রার পথে নবুয়ত ও বেলায়েতের চমৎকার শিক্ষা নিয়ে চলুন আমাদের সঙ্গে। ধন্যবাদ।